হ্যালো বন্ধুরা, দেখো আজকে কি সব আমাদের খাবার দাবার হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম।
আর এসব উল্টো পাল্টা খাবার।
হ্যাঁ, আজকে অনেক কিছু করে ফেলেছে মেয়ে। আজকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, তারই মধ্যে এইসব দেখো কি হয়েছে। প্রথম হচ্ছে কারি পাতা দিয়ে মুসুর ডাল, দারুণ খেতে হয়।
ওটা তো দারুণ জিনিস বন্ধুরা, তোমরা কারা কারা খেতে ভালোবাসো?
হ্যাঁ, মুসুর ডাল হয়েছে কারি পাতা দিয়ে পাতলা ডাল, দারুণ খেতে। আর তার সঙ্গে একটা লাল লাল করে আলু সেদ্ধ করা হয়েছে শুকনো লঙ্কা দিয়ে। যেই এইটা কি শুকনো লঙ্কা?
হ্যাঁ, একটু একটু লঙ্কাটা ভাজা করলাম যাতে প্রথম দিকটা খেতে ভালো তো লাগেই, অনেকে হয়তো ভালো লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, ওইটা লঙ্কা নিয়ে সেই দেখো, হ্যাঁ ভীষণ ভালো লাগে ওইটা হয়েছে। আর তারপরে এটা হয়েছে এই এখন এই শীতকাল, এই বসন্তের সময় এখন এই নতুন উঠছে হচ্ছে তোমার সজনে ফুল। এটা খাওয়া খুব উপকারী, খাওয়াও দরকার তোমাদের, খাবে সজনে ফুল আলু দিয়ে, আর কি দিয়ে যেন আলু দিয়ে আর ইয়ে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি দিয়ে এটা ভাজা হয়েছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, পেঁয়াজ কলি আলু দিয়ে
এটা করেছে, বেশ সুন্দর হয়েছে খেতে, খাওয়া উচিত, ভালো হোক খারাপ হোক। পেঁয়াজ কলি দিয়ে এটা বানানো হয়েছে। সজনে ফুল অবশ্যই করে খাবে এই সিজন চেঞ্জের সময়, ঠিক আছে? আর এটা ছাড়া মেয়ে আবার এটা দেখো, রং দেখো, এটা কি করেছে, এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ
পেঁয়াজ দিয়ে মাখা মাখা একটা তরকারি হয়েছে, দেখেছো?
ঝাল বানিয়েছি,
কালার দেখো, দেখেই অর্ধেক পেট ভরে যাবে। অপূর্ব হয়েছে রংটা, খুব সুন্দর। এই হয়েছে আমাদের আজকের মেনু।
আবার পাঁপড় ভাজা করছি।
ও এইবার ডালের সঙ্গে আলু সেদ্ধ তো হয়নি, এবার পাঁপড় ভাজা হচ্ছে, বুঝতে পেরেছো? পাঁপড় ভাজা আসছে, পাঁপড় ভাজা খাবো, তাই দিয়ে ডাল খাবো। আচ্ছা, এই দেখো বন্ধুরা, আবার কি এসছে, একটা পাঁপড় ভাজা, দেখেছো?
হ্যাঁ, ডালের সাথে একটা ভাজা।
ডালের সাথে আলু সেদ্ধ হয়েছে, আবার পাঁপড় ভাজা হয়েছে। এইবার আমরা এইসব দিয়ে খাবো, ঠিক আছে? আর তো কি বলবো, একে বাইরে ঠান্ডা ওয়েদার, বিচ্ছিরি হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডাটা অত নেই, কিন্তু এই হাওয়াটার জন্য খুব বিচ্ছিরি লাগছে, এত বাজে হাওয়া দিচ্ছে না, এইটাই খুব খারাপ শরীরের পক্ষে, বুঝলে?
হ্যাঁ, আজকে খুব হাওয়া।
তোমরা সাবধানে থেকো এই হাওয়ার থেকে, গায়ে চাপাচুপি দিয়ে থাকবে, বাইরে হাওয়াটা গায়ে লাগাবে না সেইভাবে, খুব বাজে জিনিস, এইতেই শরীর খারাপ হচ্ছে। একবার দেখো রাত্রে কিরম গরম, বেশ, আবার সকালবেলায় ঠান্ডা।
চলো বন্ধুরা দেখো খাওয়া যাক।
দেখো ধরো,
আহ, এই যে ডালটা,
ডালটা ছাড়া আর কিছু আমার আর কি যে করবো কে জানে।
আহ, তার সাথে এই যে সজনে ফুলটা, তোমাদের কাদের কাদের সজনে ফুল খাওয়া হয়ে গেছে?
আহ
আমরা তো এই প্রথমবার খাচ্ছি।
হুম,
এই যে দি,
খুব সুন্দর সজনে ফুল খাওয়া খুব দরকার।
এই দেখো আমরা এই প্রথম খাচ্ছি সজনে ফুলটা,
তোমাদের কার কতবার হলো?
খাওয়া যাক। কারা কারা উদ্বোধন করেছে সজনে ফুলের? বাজার বাজারে তো প্রচুর এসেছে, আমরা তো এই প্রথমবার খাচ্ছি।
ও তাই?
হ্যাঁ,
এই প্রতি অনেক এসে গেছে, তবে দামও বেশ ভালো।
বাজারে এসেছে মোটামুটি, মানে যারা হ্যাঁ যারা মানে এখন তো চল্লিশ টাকা শ, মানে চারশো টাকা মিনিমাম কিলো।
হ্যাঁ, তবে চারা কিনেছে।
এ দেখো, তার সাথে একটু লঙ্কা তেল নিয়ে নিলাম, সজনা ফুলের সাথে লঙ্কা তেল, আহ
আমিও খাই। নেবো এটা?
উফ, হ্যাঁ দারুণ জমে যাচ্ছে একদম। আহ হুম হুম বন্ধুরা,
সজনে ফুল খাওয়া খুব ভালো।
সজনা ফুলের সাথে লঙ্কা তেলটা মেরে কি ভালো লাগছে খেতে।
বাহ, আমি তো ডাল ফেলে এটা আরাম করে দিয়েছি, কোনটা খাবো আর কোনটা খাবো না।
দেখো দেখো বন্ধুরা, দেখো
সত্যি কথা না? হ্যাঁ, তেল খাও, বেশি করে তেল খাও।
তোমরা মানুষ দেখো, মানুষ দেখো, মানে এতই পছন্দের ডাল প্রথমত ঢেলে ফেলেছে, ঢেলে ফেলে আমি যেহেতু লঙ্কা তেল বললাম, ওইটাকেও ভাল লাগছে, ওইটাও সাইডে খাচ্ছে, সব একসাথে খাচ্ছে।
হুম, আর আর তোমরা দেখো লঙ্কা তেলটা খাচ্ছে কেমন।
হুম হুম ওহ
আমি লঙ্কাটা নিয়ে নিয়েছি, তেলটা রেখে দিয়েছি, খেয়ে নিয়েছি।
বন্ধুরা দারুণ, এরকম করে খেয়ে দেখো, সজনে ফুলের সাথে লঙ্কা তেলটা মেখে কি হেভি লাগছে, কি বলো, দারুণ লাগছে না?
এখন নিম, হ্যাঁ খুব সুন্দর, দারুণ।
পুরো জমে ক্ষীর একদম, দারুণ লাগছে।
এই নিম পাতা, সজনে ফুল, এখন এসব খাবে। এই হাওয়াটা দেখছো তো কত ক্ষতিকর, এগুলো প্রতিরোধ করার জন্য এগুলো খেতে হবে।
আর কারি পাতা দিয়ে আবার মুসুরির ডাল, তো আবার সুন্দর, আরো সুন্দর।
হুম, দারুণ। দাও ভাজা।
হুম, তার সাথে পাঁপড় ভাজা আছে।
হুম,
হুম,
পাঁপড় ভাজাটা খেয়ে দেখো,
ও আমি তো সামলাতেই পারছি না, এই রান্নাতেই মনে হয় যেন কি খাবো আর কি খাবো না, মানে কোনটাতে হাত দেবো সেটাই বুঝতে পারছি না।
কি খাবো আর কি খাবো না।
মুসুর ডালটাও তো ব্যাপক খেতে হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম,
কারি পাতা দিয়ে ডাল দারুণ খেতে। বাহ,
মাছটা তো উঠবে বলে মনে হচ্ছে না।
উঠাতে তো হবেই, বিকেলে আবার অন্য খাবার।
হুম, কি বলবো, এই খাবার আমরা দারুণ খাচ্ছি।
দারুণ।
তা তোমরা এরম এরম খাবার খেতে কারা কারা ভালোবাসো?
হুম, অত উপাদেয় নিয়ে নি।
আমরা তো খুবই ভালোবাসি। দেখো আজ মাছের কালারটা হয়েছে দেখো।
মাছটা দেখেছো? নিয়ে নিলাম, হাত দিয়ে নিলাম।
হুম,
কটা আছে?
এইটা না, এইটা, এটাতে দেখো মাছের সাইজ।
ওরে বাবারে, আর এটা হাফ হাফ,
আমি তো মাছ খেতে পছন্দ করছি না, আমার ডাল দিয়ে এত ভালো লাগছে,
তাও খা। তো ডিম
একদম পছন্দ করছি না। জানো বন্ধুরা, আমি এই ডাল দিয়ে ভাত খেতে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে।
খুব সুন্দর মাছগুলো তো একেবারে মানে পাকা মাছ,
হুম, কিন্তু দেখো এই যে ট্যাংরা মাছটা তো উদ্ধার করতেই হবে।
খেতেই হবে। হ্যাঁ, আর এটা হ্যাঁ ভালো খেতে হয়েছে, তুই যেমন বলছিস তেমন না।
আচ্ছা, বেশ টক টক,
হ্যাঁ, কেন টক টক হলো কি দিলি?
এই টমেটোটা বেশি দিয়েছি,
আচ্ছা,
টমেটোটা দিয়েছি,
ওই জন্যই ভালো লাগছে।
বেশ টক টক। তুমি তো টক জিনিসটা বেশি ভালোবাসো।
হ্যাঁ,
আর দেখ মাছের মধ্যে ডিমটা শুধু দেখো বন্ধুরা, সেই ট্যাংরা মাছের ডিম, হুম, পুরো হেভি মাছ ভরা ডিম দেখো, পুরো মাছে একদম ভর্তি ডিম দেখো।
হুম, চলো এইটা তো পাল্টে দিলে। এই দেখো, রে বাবা, এই দেখো আমার ছোটবেলার প্রিয় জিনিস, এত মোটা ডিম দেখেছো?
ওই জন্য তো মোটাটা দিলাম, তুমি ডিমটা খেতে বেশি ভালোবাসো।
খুব সুন্দর, দারুণ। তুই তো সেদিনকে দেখতে পেয়েই নিয়েছিস,
হুম,
দারুণ খেতে। এইরকম ডিমওয়ালা ট্যাংরা অনেকেই পছন্দ করে, খুব সুন্দর।
চলো বন্ধুরা, তাহলে
ঠিক আছে, আবার বিকেলে
খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, এইভাবেই চলতে থাকবে, তোমাদের সাথেও কথা বলতে থাকবো এইভাবে সবার সাথে।
খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে, বিকেলবেলা আবার কথা হবে তোমাদের সঙ্গে। নতুন যা আসবে খাবো, নিশ্চয়ই শেয়ার করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কাজে বেরিয়ে যাও। টাটা।
রাখছি বন্ধুরা, আবার পরের ভিডিওয় তোমাদের সাথে কথা হবে।
হ্যাঁ।
আর লাইক দিও একটা করে। টাটা।